Today discuss about spinning interview questions. তো নাম্বার 1 হচ্ছে what is cause of hairiness, অর্থাৎ কি কি কারণে সুতায় হেয়ারিনেস হয়, ইয়ার্ন হেয়ারিনেস হয়। বিভিন্ন কারণে হতে পারে। সেটা হচ্ছে যে যদি Traveller কাউন্টের চেয়ে লাইট হয়, দেন হচ্ছে স্পিন্ডেল ভাইব্রেশন হতে পারে, স্পিন্ডেল ভাইব্রেশনের কারণেও ইয়ার্ন হেয়ারনেস হতে পারে। নাম্বার 3 হচ্ছে Traveller টাইম ওভার, অর্থাৎ ধরুন একটা মেশিনে Traveller লাগিয়েছেন 30 30 কাউন্টের জন্য, তো সেটা 7 দিন বা 10 দিনের অর্থাৎ 7 or 10 ডেজ এর বেশি হয়ে গেছে, হ্যাঁ বেশি দিন হয়ে গেছে, সেই ক্ষেত্রে ট্রাভেলারটা যদি টাইমলি চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু এই ব্রেকেজ হবে, ইয়ার্ন ব্রেকেজ হবে এবং কি সুতার হেয়ারনেস বাড়তে পারে। এরপর আসে number 2, object of blowroom. Object of blowroom, তো ব্লোরুমের উদ্দেশ্য কি? ব্লোরুমের উদ্দেশ্য হচ্ছে ওপেনিং, মিক্সিং অ্যান্ড ব্লেন্ডিং। এরপর আসি number 3, type of manmade fibre.
Type of man-made fibre. তো ম্যানমেড ফাইবার আসলে কয় ধরনের হয়? একটা হচ্ছে রিজেনারেটেড, এর ভিতরে আছে ভিসকস আর হচ্ছে রেয়ন। এরপর আসি সিনথেটিক। সিনথেটিক হচ্ছে পলিয়েস্টার। এরপর আসি number 4, arm load in draw frame and ring frame. Weighting pressure arm যে লোড আছে, যে লোডটা আমরা দেই রিং মেশিনে, আর্ম প্রেশার লোড কত দেওয়া হয়? অ্যান্সার হচ্ছে 14, 16 আর হচ্ছে 18। এরপর আসি নাম্বার 5, which is কোনটা কালেক্ট, অর্থাৎ স্পিনিংয়ে সাধারণত ব্লোরুম যে মেশিন আছে সেই ব্লোরুম মেশিনেই কিন্তু কন্টা কালেক্ট করা হয়। সেই নাম কি, যে ব্লোরুম মেশিনের নাম সাধারণত হয়ে থাকে SPFP U and TST3, যোশীও আছে, যোশী। তো এগুলো থেকে সাধারণত কন্টা কালেক্ট করা হয়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।